আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ির যে লাল গাভীটি আছে, দেশি গাভীটি, তার বাচ্চা। 25 মাস বয়সে বিক্রি দিলাম 1,48,000 টাকা। বিক্রি করে ঠকলাম না জিতলাম সেটা আপনারাই বিবেচনা করবেন এবং কমেন্টে মতামতটা জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।